আজকে দিদি বাড়ির থেকে চলে যাচ্ছি, একটু পরে চলে যাবো। একটু আগে ঘুমের থেকে উঠলাম দশটার দিকে, আর দুটোর দিকে আমার গাড়ি। তো এখন ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ ট্রাশ করা কমপ্লিট। তারপর স্নান করব, স্নান করে ভাত খাবো, একটা দেড়টার দিকে বেরিয়ে যাবো। তো দিদি কী রান্না করছে সেটাকে দেখাই, খুব সুন্দর একটা রান্না। এই যে আলু পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে আমার দিদি, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তো আমি এখনই গ্যাসটা অফ করে দিলাম, কারণ হয়ে গেছে। আর দিদি এদিকে ভাগনাকে সামলাচ্ছে, কারণ ও কান্না করছে, তার জন্য আমি একটু গ্যাসটা অফ করতে আসলাম। আর এদিকে করেছে পটল আর করলা ভাজা, বেশি কিছু করেনি, বাচ্চা মানুষ নিয়ে এত কিছু রান্না করা যায় না। এই যে আমার পাপাটা, আমার পাপাটাকে রেখে আজকে আমি চলে যাব। সব থেকে খারাপ বিষয় হচ্ছে এটাই যে ওকে রেখে চলে যাব। এই যে এই যে অনেক মিস করবো পাপা আমি তোমাকে। এই যে আমার এই পাপাটাকে রাইখে আজকে চলে যাব। আমার সোনা বাবাটা, এটা এটা সোনা বাবাটা, সোনাটা, একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও। কি ফোনের দিকে সেই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমাদের সিনু এখন ঘুমি ঘুমি দিবে, এখনও ঘুমাবে। আরও খুব দুষ্টু কিন্তু জানো, ওকে এইভাবে যদি পায়ে নিয়ে ঝাঁকানো হয় তাহলে ঘুমিয়ে পড়ে। পায়ের থেকে যেই ওকে বিছানায় শোয়াবে অমনি তার চোখ খুলে যাবে, এরকমও ঘুমায়। শুধু ওকে এরকম করে পায়ে নিয়ে এক ঘন্টা রাখবে তো এক ঘন্টায় ঘুমিয়ে থাকবে, যেই ওকে শুয়ে দেবে অমনি উঠে যাবে। আর দেখো বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। তারপর আধা ঘন্টার মতন ঘুমিয়েছিল, তারপর আবার উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর ছোট্ট মানির কাছে একটু আদর খেয়ে নিচ্ছিলো, কারণ ছোট্ট মানি তো আজকেই চলে যাবে আমার পাপাটাকে রেখে। আর আমিও সত্যি বললাম, কোন মায়া এটা জানি না, এত মায়ায় পড়ে গেছি আমার এই ছোট্ট ভাগনাটার উপরে যে ওকে রেখে আসতে আমার খুবই কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। যখনই যাই মনে হয় কান্না পেয়ে যায় ওকে রেখে আসার সময়। আমিও রেডি হয়ে গেছি, এখন খেয়ে দিয়ে বেরোবো। এখন মানি চলে যাবে তোমাকে রেখে পাপা। হুম, তোমার পাপাটা এটা আমার সোনা পাপাটাকে রেখে আমি এখন চলে যাব। আমি চলে যাব, আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। ও
সব ভালোই আছে, ঠাকুর ভালো রাখুক।
দিদি বাড়িতে বেরিয়ে পড়েছি, এখন যাব বাস স্ট্যান্ডে। ওখান থেকে যাব পানি ট্যাঙ্কির থেকে আমার বাস আছে ওদলাবাড়ি যাওয়ার, তো সেখানে যাচ্ছিলাম। এই দেখো বাসে উঠে গেছি। আর সেদিন অনেক বৃষ্টি পড়ছিল, সেই কারণে আমি বাজারে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাসই পাচ্ছিলাম না। আর এইদিকে আমার টাইমও হয়ে গেছিলো বাস ছেড়ে দেওয়ার, তার আগেই যে কোনো রকম করে আমি পৌঁছে গেছি, সেটাই অনেক কপালটা ভালো আমার। তো দেখো পানি ট্যাঙ্কি থেকে কিন্তু বাসে উঠে গেছি। বাসটাও সেরকম ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না, কারণ বৃষ্টি হচ্ছিলো তো অনেক, তাই বেশি ভিড় টিড় ছিল না। ভালোই লাগে এরকম ফাঁকা টাকা থাকলেই ভালো লাগে বাস। তো বাসে তো উঠে গেছি, একা একা যাচ্ছিলাম, কী আর করবো। আর এই যে বাইরে দারুণ বৃষ্টি পড়ছিলো সেটাই দেখাচ্ছিলাম। বাসেও অত লোকজন ছিল না, সিটগুলো ফাঁকা ফাঁকাই আসে। এখানকার বাসের একটাই রুলস ভালো, যে ভিড় হোক বা বাস ফাঁকা থাক, টাইম হবে চলে আসবে, কারোর জন্য অপেক্ষা করবেই না, এটাই ভালো লাগে। তো কথা বলতে বলতে তো বাড়ির সামনে প্রায় পৌঁছে গেলাম, পৌঁছে গেছি কিন্তু সেবক, আর সেবকে কিন্তু অনেক জল হয়েছে। চলো তোমাদেরকে দেখাই যে আমার দুটো বন্ধু বসেছিল এখানে। দেখো সেবকে অনেক জল হয়ে গেছে, এখন বৃষ্টি না, তার জন্য। আর জলের কালারটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে, এমনি সময় কিন্তু অনেক সুন্দর থাকে কালারটা। তো ওদলাবাড়ি বাজারে আমি নেমে গেছি এখন, এখানেও বৃষ্টি পড়ছিল, তারপর টোটোতে উঠে পড়েছি, এখন টোটোতে করে যাবো শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তো চলো ভিডিওটা এখানে শেষ করি গাইস, টাটা সবাইকে।